আপনারা কোনো একটি পক্ষে মানে প্রান্তীয় মান দ্বারা প্রভাবিত হতে চান না। আপনারা এদিকে বা ওদিকে আপনাদেরকে মানে কোনো একটা কর্নারে, কোনো একটা চরম ভাবাপন্ন জায়গায় আপনারা যেতে চান না, বরং মধ্যপন্থাটাই আপনারা মনে করেন সর্বোৎকৃষ্ট পন্থা। সেখানে সবাইকে একীভূত করা, সবাইকে একসাথে আনাও আপনাদের উদ্দেশ্যের মধ্যে একটা আমরা দেখতে পাই। আপনি কি ছোট করে একটু বলবেন যে এই জায়গায় আপনি কতটা সফল হবেন? বিশেষ করে আপনি কিছুদিন পরে আপনি পয়লা বৈশাখের অনুষ্ঠান করবেন, যেটা আপনি সবচেয়ে ইনক্লুসিভ অনুষ্ঠান আপনার করতে হবে, করবেন সেরকম দেখা যাচ্ছে। আপনি ঈদের অনুষ্ঠান করলেন, যেটা আসলে অনেক বছর পরে Bangladesh এ আবার এত জাঁকজমক পরে পূর্ণভাবে ঈদ অনুষ্ঠান হলো, যেটা অনেকে বলছেন। তো আপনি কিভাবে Bangladesh এর মতো মানুষ, Bangladesh এর মানুষ আমরা যেখানে চরমভাবে প্রান্তীয় মান দ্বারা প্রভাবিত, সেখানে আপনি মাঝ রাস্তায় হাঁটতে কতটা সক্ষম হচ্ছেন বা মাঝ রাস্তায় আসলে হাঁটতে চাচ্ছেন কিনা?
ধন্যবাদ খালেদ ভাই। আমি তো বরং উল্টাটা দেখি।
হুম
আমি তো দেখি যে Bangladesh এর মানুষ আসলে সবসময় মধ্যপন্থী।
হুম
Bangladesh মানুষ কোনো ধরনের চরমপন্থা পছন্দ করে না। এবং আপনি যদি, আমি প্রায় আমার বিভিন্ন ইন্টারভিউতে আমার মায়ের উদাহরণ দেই বা আমার ছোটবেলার উদাহরণ দেই, এবং আমি সেখানে উদাহরণ দিতে গেলে দেখি যে Bangladesh এর মানুষকে আপনি যদি কোনো একটা এক্সট্রিম এন্ডে ঠেলে দিতে চান, তারা সেটা পছন্দ করে না। এবং আজকে যে আমরা সরকারে বসে একটা দায়িত্ব পালন করছি, এই দায়িত্বটা আজ আমাদের হাতে এসছে বা আমাদের কাঁধে এসছে, এটার পিছনে যে 5ই আগস্টে যে একটা বড় গণ অভ্যুত্থান হয়ে গেল, এবং সেই গণ অভ্যুত্থান আমরা যদি রিওয়াইন্ড করতে থাকি তাহলে আমরা পিছনে গেলে দেখতে থাকবো যে 36 দিনের যে আন্দোলনটা হলো, সে আন্দোলনটা আসলে 16 বছরের একটা পুঞ্জীভূত ক্ষোভের প্রকাশ। এটা অ্যাপারেন্টলি একটা রাজনৈতিক ঘটনা হলো, আমি মনে করি এটা একটা সাংস্কৃতিক ঘটনা। সাংস্কৃতিক ঘটনা এই অর্থে বলছি যে আপনি দেখবেন যে awamileague এর রাজনীতির মূল জিনিসটা ছিল যে তারা একটা কিছু ফিল্টার বানিয়েছিল, মুক্তিযুদ্ধের পক্ষ বিপক্ষ, বাঙালি সংস্কৃতির পক্ষ বিপক্ষ, শুদ্ধ সংস্কৃতি, অশুদ্ধ সংস্কৃতি, অপসংস্কৃতি, এরকম নানা ফিল্টার বানিয়ে তারা বলে দিত যে ওকে রক মিউজিক এটা অপসংস্কৃতি,
হুম হুম হুম
ওকে বোরখা এটা ইসলামী সংস্কৃতি, ফলে এটা আমাদের বাঙালি সংস্কৃতির অংশ না, এরকম করে আদারাইজেশন তারা খুব করতো।
হুম হুম হুম
এবং কেউ যদি তার সমালোচনা করতো তখন অন্য কোনো ফিল্টারে যদি বা অন্য কোনো লেন্সে যদি তাকে বাদ না দেওয়া যেত, তখন বাদ দিতে এই বলে উনি মুক্তিযুদ্ধের বিপক্ষ শক্তি।
হুম হুম
এই যে আদারাইজেশনটা হয়েছিল, এই আদারাইজেশনের ফলে কিন্তু Bangladesh এ একটা পুঞ্জীভূত ক্ষোভের বহিঃপ্রকাশ আমরা দেখেছি 5 অগস্টে।
হুম হুম হুম
5 অগস্টের পরে আমাদের সরকারের, আমরা তো অন্তর্বর্তী একটা সামান্য সময়ের জন্য আছি, আমরা অনেক বেশি কিছু পরিবর্তন করতে পারবো না।
হুম
মানে 5 বছরের সরকার যা করতে পারে আমরা এই কয়দিনে সেটা করতে পারবো না।
হুম
কিন্তু আমাদের একটা বড় কাজ হচ্ছে ট্রেনটাকে লাইনে তোলা। আমি মনে করি আমাদের সরকার সেটা সাকসেসফুলি করতে পারছে এখন পর্যন্ত।
হুম হুম
এবং দ্বিতীয় আরেকটা বড় দায়িত্ব আমাদের, সেটা হচ্ছে যে একটা এক্সাম্পল সেট করা বা একটা পরিষ্কার ইঙ্গিত দেয়া, যে ইঙ্গিতটা হচ্ছে যে Bangladesh আর বিভাজনের পথে আগাবে না।
হুম হুম
Bangladesh যদি সামনে আগাতে হয় তাহলে সবাই মিলে এক হয়ে আগাতে হবে। এই দেশে মুসলমান আছেন, হিন্দু আছেন, বৌদ্ধ আছেন, খ্রিস্টান আছেন, এছাড়া বিভিন্ন জাতিগোষ্ঠী আছেন, শুধু বাঙালি যে তা না, বাঙালি, চাকমা, মারমা, গারো অনেকে আছেন, এবং প্রত্যেকেই তার তার বিশ্বাস, তার তার মত নিয়ে থাকবেন, এতে কোনো সমস্যা নাই।
হুম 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 হুম
সমস্যাটা হয় যখন এক দল আরেক দলকে বাতিল, নালিফাই করতে চায়।
হুম
এই যে নালিফিকেশনের খেলাটা, এই যে বাতিলকরণের প্রক্রিয়াটা, এটা আমরা গত 15 বছর 16 বছর দেখেছি।
হুম
এবং একটা বাতিলের প্রতিক্রিয়ায় কিন্তু আরেকটা বাতিল তৈরি হয়, মানে এক চরমপন্থা আরেক চরমপন্থাকে অক্সিজেন যোগায়।
হুম অ্যাবসলিউটলি।
এটা সবসময় ইতিহাস তাই বলে। আমরা বিশ্বাস করি যে আমরা সবাই মিলে, Bangladesh এর সব মানুষ, আমরা যদি একে, আমাদের ভিন্নতা থাকবে, আমাদের চিন্তার বৈচিত্র্য থাকবে, আমাদের জাতিসত্তার বৈচিত্র্য থাকবে, কিন্তু সেই বৈচিত্র্য নিয়েও আমরা যদি এক হয়ে এগোতে পারি তাহলে Bangladesh এর ভবিষ্যৎ উজ্জ্বল।
জি। হুম। ফারুক ভাই, আমার আসলে প্রশ্নটা ছিল যে আপনি কতটা পারতেছেন। যেমন ধরেন আপনি যখন এই কথা বলতেছেন, অনেক মানুষ আপনার কথা শুনতেছেন, তাদের কেউ কেউ বলতেছেন যে ধরেন এইবারের ঈদ উৎসবটার কথাই যদি ধরি, কেউ কেউ এরকম বলতেছেন যে আপনি ঈদ উৎসবের যে ঈদের আনন্দ মিছিল, সেইটাতে কিছুটা পৌত্তলিকতা ঢুকিয়ে দিয়েছেন।
হ্যাঁ,
পহেলা বৈশাখের যে পৌত্তলিকতা, আমি সবই কোট আনকোট করছি, পয়লা বৈশাখের যে পৌত্তলিকতা, তাতে আপনি কিছুটা ধর্ম ঢুকিয়ে দিবেন, কারণ আপনি একটা মেল্টিং পটের মধ্যে দিয়ে আসলে সবাইকে একীভূত করতে চান। আপনি কি এই ব্যাপারটাকে সেকেন্ড করেন যে তাদের এই মতামতটাকে?
না না না, আমি প্রথমে একটু পরিষ্কার করার জন্য বলি, ফর রেকর্ডস।
জি। হুম
প্রথম কথা হচ্ছে, আমরা যখন সবাই মিলে একটা সরকার চালাচ্ছি, অন্য যে কোনো মন্ত্রণালয়ের সাফল্য এবং ব্যর্থতা আমি ওন করি, আমার মন্ত্রণালয়ের সাফল্য ব্যর্থতা অন্য মন্ত্রণালয় ওন করে, এবং এটা হচ্ছে টিম, এটা হচ্ছে টিমের ব্যাপার, এবং আমরা টিম ইউনূস এইভাবে কাজ করছি বলে আমি বিশ্বাস করি।
হুম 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 হুম
কিন্তু ফর রেকর্ডস একটা পরিষ্কার করার জন্য বলা প্রয়োজন যে এই যে আমরা সংস্কৃতি মন্ত্রণালয় থেকে চাঁদ রাতে শিল্পকলা একাডেমিতে ঈদ উৎসব শুরু করেছি, এটা এবার শুধু আমরা ঢাকা শিল্পকলায় করেছি, সামনের বছর সামনের ঈদে সমস্ত শিল্পকলায় বিভিন্ন জেলা শহরে ছড়ানো হবে।
হুম হুম হুম
এবার যদি আমরা আসি হচ্ছে ঈদ মিছিলের প্রসঙ্গে, আমাদের যখন চাঁদ রাতের উৎসবের প্রস্তুতি চলছিল, ওই সময় আমাকে আসিফ ফোন করে, আমাদের আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, আমাদের এলজিআরডি উপদেষ্টা।
হুম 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 হুম
উনি আমাকে বলেন যে ফারুকী ভাই, এরকম তো একসময় ঈদের মিছিল ছিল, চল এটা তো আমরা আরেকবার রিভাইভ করতে চাই। আমি বলছি গ্রেট আইডিয়া, গ্রেট আইডিয়া।
হুম
এবং এটা আমরা যে কালচারাল পলিসি এক্সিকিউট করতে চাই Bangladesh এ, সেই পলিসির সঙ্গে এটা পারফেক্টলি ম্যাচ করছে, let's do it together.
হুম
So এটা মূলত ঢাকা সিটি কর্পোরেশন উত্তরের আয়োজন।
হুম হুম
আমরা মন্ত্রণালয় থেকে শুধুমাত্র হেল্প করতে পেরেছি দুইটা জায়গায়, কারণ আমরা নববর্ষ এবং আমাদের আয়োজন নিয়ে এত ব্যস্ততার কারণে নববর্ষে এবার আমাদের হিউজ এঙ্গেজমেন্ট।
হুম হুম
আমি নববর্ষের প্রোগ্রামের তালিকা বললে হয়তো এই প্রোগ্রাম শেষ হয়ে যাবে, এতক্ষণ লাগবে।
হ্যাঁ, রাইট।
তো ফলে আমরা সংস্কৃতি মন্ত্রণালয় থেকে যেটা করেছি সেটা হচ্ছে র্যালি গিয়ে মানিক মিয়া এভিনিউতে মেশার পরে যে সাংস্কৃতিক অনুষ্ঠানটা হয়, সে ওই অনুষ্ঠানটা সংস্কৃতি মন্ত্রণালয় শিল্পকলা একাডেমির মাধ্যমে আয়োজন করেছে।
হুম
আর এছাড়া এই অনুষ্ঠানে এই ঈদের মিছিলের প্রচারণার জন্য Bangladesh এর এক নম্বর ফিল্ম স্টার শাকিব খান থেকে শুরু করে আফরান নিশো, আরো অনেকে ভিডিও বাইট দিয়ে মানুষকে উদ্বুদ্ধ করেছে।
হুম হুম
এই উদ্বুদ্ধকরণের কাজগুলোতে আমাদের মন্ত্রণালয় হেল্প করেছে।
ওকে।
এবার যদি আসি আমরা ঈদ মিছিলের প্রসঙ্গ, ঈদ মিছিলের যে মোটিভগুলোর কথা বলা হচ্ছে, এই মোটিভগুলো আমি আবারও বলছি, তারা আমাদেরই কি বলে ভ্রাতৃপ্রতিম প্রতিষ্ঠান, ফলে আমি ডিফেন্ড করছি মনে হতে পারে, কিন্তু আমি বলতে চাই যে এটা অনেক তাড়াহুড়োর মধ্যে করা হয়েছে, এবার মাত্র 6-7 দিনের আয়োজন, ফলে ইভেন্ট কিউরেশনে অনেক রকমের জিনিস আছে যেটা আমি শিওর আমাদের ঢাকা সিটি কর্পোরেশন এটা থেকে তারা লেসন নিয়েছে, এবং আপনার পরের ঈদ যখন ঈদ মিছিল হবে সেখানে আপনারা অনেক রকমের কিউরেশন আরো অনেক ম্যাচিওর হতে করা হবে।
জি। হুম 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 হুম
ঈদের মিছিল ঈদের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ হবে।
হুম
পয়লা বৈশাখ আবার কারো বিজু কারো সাংগ্রাই, সেটা ওটার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ হবে।
ওকে।
এই কিউরেশনটা আমি মনে করি আরো বেটার আপনারা আগামী ঈদে দেখতে।